বরগুনার আমতলীতে দশম শ্রেণীর স্কুল ছাত্রীকে নিয়ে উধাও হয়েছেন নিয়াজ মোর্শেদ নাদিম নামে এক চল্লিশ বছরের স্কুল শিক্ষক। এই ঘটনার পর ওই শিক্ষকের আট বছরের ছেলের ফেসবুক পোস্ট ফেসবুকে ভাইরাল হয়ে গিয়েছে। জানা গেছে, গত সতেরোই সেপ্টেম্বর বুধবার আমতলী পৌরসভার প্রাণী সম্পদ অফিসপাড়া এলাকায় অবসরপ্রাপ্ত শিক্ষক মোহাম্মদ মুজিবুর রহমান ও ভারপ্রাপ্ত শিক্ষিকা নার্গিস বেগমের ছেলে নাদিম দীর্ঘদিন ধরে বাসায় শিক্ষার্থীদের আইসিটি বিষয়ে প্রাইভেট পড়াতেন। এ সময় স্থানীয় এক বালিকা বিশ্ববিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রীর সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। পরে স্ত্রী ও দুই সন্তানকে রেখে গোপনে ওই ছাত্রী নিয়ে উধাও হন তিনি। ফেসবুক পোস্টে তার শিশু সন্তান আরহাম তার বাবাকে উদ্দেশ্য করে লিখেছে, বাবা তুমি তো অনেক সুখে আছো তাই না? কিন্তু আমাদের এ কেমন জীবনে রেখে গেলে। আরহাম আরও লেখে, জন্মের পর থেকে আমাকে নিয়ে তুমি কোলে কোলে ঘুরতে, আবদার না করলেও সব কিছু এনে দিতে। এখন আমরা দুই ভাই বোন হাত ধরে রাস্তায় ঘুরি, কিছু চাইতে আর মুখ খুলি না। তুমি তো মারা যাওনি বাবা, তাহলে হারিয়ে গেলে কেন? নিজেদের অনিশ্চিত ভবিষ্যতের কথা চিন্তা করে আরহাম লেখে, আমরা কি খাবো, কিভাবে পড়াশোনা করব, তুমি কি একবারও ভাবনি? দোয়া করি বাবা, পৃথিবীটা যেন তোমার কাছে জান্নাত হয়ে যায়। এটি সন্তানের এক কষ্টমাখা পোস্ট মুহূর্তের মধ্যেই ফেসবুকে ভাইরাল হয়ে যায়। একজন শিক্ষিত বাবার কাছে সমাজ কিংবা দেশ এটি বা এই ধরনের কোনো ঘটনা কখনোই প্রত্যাশা করে না।